তো এই হচ্ছে সেই নৌকা যেটা, চলেন আমরা ট্রেন্ডিং করে দিই।
অবশ্যই।
কারণ আজকে আমার মন ভালো নেই ভাইয়া। কি জুস কি জুস? কলকাতা তিন মাসের মধ্যে আসতেছি, শুধুমাত্র খাবার খাবো।
একটা ছোট করে
ও ভাইয়া গাড়ি ধরতেছে না। এটা এটা আর কি, আপনারা সবাই আসবেন, কারণ আজকে আমার ভাইয়ের মন ভালো নেই।
যাতে চলেন আমরা ট্রেন্ডিং করে দিই।
অবশ্যই।
Hello and good evening, welcome to Chittagong. আর আমরা রয়েছি এই মুহূর্তে ডিসি পার্ক, আর এসছি হচ্ছে গিয়ে এই যে মিস্টার শেখ মাহির দাদার সঙ্গে।
হ্যালো।
দাদা এখানকার ফেমাস, আইকনিক, লেজেন্ডারি, আর কি বলবো, মানে এখানকার প্রচুর তাদের ক্রাশ আর কি,
এইগুলো ফাও কথা, ফাও কথা বলতেছে, মানে সব মিথ্যা কথা। ক্রাশ টাশ নাই। হ্যাঁ, এটা বলতে পারে দাদা, আমি এখানে স্টান করি ভালো, মানে একটা ভালো জায়গায় আছি,
তাদের না এমনি তাদেরও ক্রাশ। আর তার সঙ্গে আমার আশা, তার সাথে আমি আজকে দুদিন ধরে রয়েছি, বাট কোনো ফটো বা কোনো আপডেট আমি দিইনি Chittagong এ ঢোকার পরে।
ক্রাশ টাশ নাই কারো।
চলো ডিসি পার্কে কিছু কিছু আপডেট দেওয়া যাক তোমাদের। এটা হচ্ছে একটা সুন্দর ফটো বুথ, কিছু কত সুন্দরভাবে বানানো রয়েছে। সঙ্গে এটা একটা ফটো বুথ, আর্টিফিশিয়াল ফুলের একটা সুন্দর কারুকার্য রয়েছে। আর এখানে রয়েছে ঘাস, প্লাস্টিকের ঘাসের একটা সুন্দর কারুকার্য, যেটা দেখতে খুব সুন্দরই লাগছে। তো এই হচ্ছে সেই নৌকা যেটা আমি প্রথম দেখেছিলাম কক্সবাজার, আর তারপরে তো আস্তে আস্তে অনেক জায়গায় দেখলাম, যেটা আমার অন্য কোনো সমুদ্র সৈকতে সেভাবে দেখা হয়নি।
এগুলো বেশিরভাগ দেখা যায় হচ্ছে আপনার ওই কক্সবাজার মেরিন ড্রাইভের দিকে, আর হচ্ছে মনে করেন বিভিন্ন সমুদ্র সৈকত যেদিকে আছে এরকম জিনিসগুলো ওইখানে দেখা যায়।
সমুদ্র সৈকত দেখেছি, অনেক টাইপের নাও মানে নৌকা দেখেছি, বাট এই হ্যাঁ
না, Chittagong এর মধ্যে বলতেছি, Chittagong এর মধ্যে মনে করেন এই সাইড গুলাতে দেখা যায়, এই আর কি।
এই আর কি। আর এটাকে এখনো ঢেলে সাজানো হচ্ছে, সেইভাবে সাজানো হয়নি। এই যে এখানে আর একটা ফটো বুথ ডিসি পার্ক, আর এখানে গিটার, আর এটা হচ্ছে গিয়ে ও এটা দোলনার কাজে ব্যবহার হবে।
হ্যাঁ, এগুলো কি জিনিস আমি এখনো বুঝতে পারতেছি না। দোলনা, দোলনার কাজে ব্যবহার হবে, না হলে এটা দিয়ে তো কোনো মানে নাই।
ও আচ্ছা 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 বুঝতে পেরেছি, এটা কাজ চলছে। আর এখানে আর একটা নৌকা আছে, যদিও ফটোশুট চলছে, ওখানে যাওয়া যাবে না। আর সামনে বোধহয় কিছু পশু পাখি রয়েছে, চলেন দেখা যাক। রয়েছে খুব সুন্দর সুন্দর পায়রা। রুক যা। এই মুহূর্তে নৌকা সাফারি চলছে। এই যে একটা, এই যে পার্কে আরও অনেক কিছু রয়েছে, কিন্তু আমাদের কাছে সময় অল্প হওয়ার কারণে এখনই বেরিয়ে যাব, তাই বাকিটা দেখানো সম্ভব হলো না। চলেন আমরা অন্য দিশাতে যাই। কিছুটা সময় পার করার দরকার ছিল, আর কিছু পয়সা খরচা করার দরকার ছিল, সেই কারণে এসেছিলাম। মোটামুটি একটু খরচাপাতি হলো, আর তিরিশ তিরিশ ষাট আর তিরিশ নব্বই টাকা লস জন্য এসেছিলাম, হয়ে গেছে।
তিরিশ টাকা লস, তিরিশ টাকা লস।
এখন এই টাইম পাস করার কারণ হচ্ছে আজকে আমার মন ভালো নেই, সেখানে যাওয়ার। চলো আমরা চলে আসি এই মুহূর্তে এক্সেস রোড, আর আজকে আমাদের সাথে দেখা হবে উৎসদা। আজকে আমার মন ভালো নেই, সেই চলো দেখা হবে।
খুব ফেমাস, বিশ্বখ্যাত।
ও এগুলো হয় তো কি জুস কি জুস হ্যাঁ, যাত্রা যাবে টাইম হচ্ছে।
কই মনে
হ্যালো মাহি কি বলে বিচে যাবি ভাইয়া, ও ভাইয়া গাড়ি ধরতেছে না, কল ধরতেছে না, সিটিং বেড়াতে।
গাড়ি না ধরতে, গাড়ি গাড়ি না ধরতে।
হ্যাঁ উইতে বিচে যাইও ভাইয়া, তুমি সাদার ছাড়া আর কেউ না, আমরা কান নিব বিচে যাবো। আমি ওকে ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো কখনো কথা বলতে আমি নিজেও জানি না।
মাহির যে বলছে যখন ঠিক আছে, এটা একটু পরে যাওয়ার টাইমে ভাইয়া কত যাওয়ার টাইম ক্রস ওভার।
উৎসদার সাথে দেখা হয়ে গেল, আর কালকে উৎসদার সাথে বেশ সুন্দর করে একটা ভিডিও বানানো যাবে। আজকে শর্ট করে একটা নেওয়া যাবে।
আমি ভাইয়া ভালো নেই, কারণ আজকে আমার মন ভালো নেই ভাইয়া,
এই সেই ভাইরাল একটা মানে দাদার ডায়লগ, যেটা শুধুমাত্র bangladesh নয়, আমাদের পুরো ইন্ডিয়া তথা বিভিন্ন দেশে যেখানে লোক বাংলা বোঝে সেখানে এটা ভাইরাল ছিল।
মন আমার কেমন কেমন করে ভাইয়া।
আর কেমন কেমন করে।
নতুন নতুন এখনো আসে নাই, আমার সামনে হচ্ছে কোরবানি সং বের হবে নতুন, আপাতত ওটা নিয়ে কাজ করতেছে, এরপর আরো আসবে ডায়লগ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর দাদার সাথে কিন্তু আজকে আমার প্রথমবার দেখা হলো, আর আগে জানতাম না দাদা এত কাছের লোক, জানলে
হ্যাঁ আমার তো লাগতেছে না আজকে প্রথম আপনার সাথে আমার কথা হলো।
হ্যাঁ সেটাই, এটা লাগছেই না। আর দ্বিতীয় কথা, আমি জানতাম না সেই সময় যে আপনার বাড়ি এখানে, তাহলে তো হয়তো দেখা হয়ে যেত।
আর কলকাতা ইনশাল্লাহ, কলকাতা তিন মাসের মধ্যে আসতেছি, শুধুমাত্র খাবার খাবো, প্রচুর খাবার খাবো
একটা ছোটোখাটো খাবার আর একটা ছোটোখাটো মিট আপ, একটা ছোটোখাটো মিট আপও হয়ে যাবে আশা করা যায়।
একটা ইনশাল্লাহ, একটা ছোটখাটো মিট আপ করবো। যারা যারা আমার হয়তো আমাকে চিনে না, আমার ভয়েস যারা যারা চিনেন তাদের সাথে একটা ছোটখাটো এটা আর কি, আপনারা সবাই আসবেন, কারণ আজকে আমার ভাই মন ভালো নেই, মন ভালো করতে চলে আসবো ওটা নেই।
দু চারটে ভয়েস দিয়ে দেন না যাতে। আচ্ছা, আর দাদার সাথে কালকে দেখা হচ্ছে ছোট্ট একটা।
কালকে ইনশাল্লাহ আমরা দেখা হচ্ছে, আমরা কালকে কন্টেন্ট করবো একসাথে
আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকেন আর মনটা ভালো করেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।